থাওম খুরিমুল পরবর্তী ছবি বগু দেখে নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় ক্রুশিপসে বাছাই করুন। খেয়াল করেন, এটা একটা বিল্ডিং, বিল্ডিং এর পাশে দেখেন দেওয়া আছে বুদুংসান, এর নিচে দেওয়া আছে খাগুজম। বিল্ডিং এর সামনে একটা গাড়ি, এর পাশে রয়েছে ওসেগুন পোস্ট অফিস। এই যে দেখেন কোরিয়া পোস্ট লেখা। দেখেন ফ্লোর ওয়ানে আছে ফিওনিজম, ফ্লোর টু এ আছে উৎখাগে, ফ্লোর থ্রিতে আছে শিকদাং, ফ্লোর ফোরে আছে সাজিনগুয়ান, ফাইভ আছে কফি শপ এবং সিক্সে রয়েছে ইয়ং হুয়াগুয়ান। এটা চিত্রতে দেওয়া আছে। এখন অপশন পড়েন, শিকদাং রেস্টুরেন্টের ইয়ফে পাশে, রেস্টুরেন্টের পাশে বুদুংসানি সুমিদা, বুদুংসান আছে, রেস্টুরেন্টের পাশে বুদুংসান আছে। 2 নাম্বার খাগুজমন, খাগুজম কফি শপ আনে, কফি শপের ভিতরে ইচ্ছুমিদা আছে, কফি শপের ভিতরে খাগুজম আছে। 3 নাম্বার জাদুং সানুন, জাদুংসা উসেগো পোস্ট অফিসের আনে ভিতরে ইচ্ছুমিদা আছে, জাদুংসা পোস্ট অফিসের ভিতরে আছে। 4 নাম্বার জুসা হা রিউমিয়ন, অর্থাৎ পার্কিং করতে চাইলে জিহারু পাতালের দিকে খাইয়া হামনিদা যেতেই হবে, পার্কিং করতে চাইলে পাতালের দিকে যেতেই হবে। তাহলে অপশন হিসাবে আমরা কত নিব?
১ নম্বর।
অবশ্যই 1 নাম্বার, বাকি একটা মিলে না। মূলত একটার ভিতরে আরেকটা আছে এরকম কোনো বিষয় নাই, প্রত্যেকটা ফ্লোর আলাদা করা, যার ফলে অটোমেটিক এই দুইটা ভুল। 1 নাম্বার। থাওম জিলমনে পরবর্তী প্রশ্নের থাফাশিপসি উত্তর দিন। থাওম কুরে ফুরুল পরবর্তী গ্রাফ বুগু দেখে নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী গ্রাফ দেখে বিষয়ের সাথে মিল বিষয় বাছাই করতে হবে। এখানে দেওয়া আছে জীবনধরি কর্মীদের জুমাল সাপ্তাহিক ছুটির দিন হোয়ালদুং কার্যকলাপ, কর্মীদের সাপ্তাহিক ছুটির দিনে কার্যকলাপ মুইম মানে মিটিং করে 26, হিউসিক বিশ্রাম 21, উন্দুং ব্যায়াম 30, খিথা, খিথা মানে অন্যান্য 14। তো এখানে কর্মীদের সাপ্তাহিক যে কার্যকলাপ এটা গ্রাফ আকারে দেওয়া আছে। 1 নাম্বার অপশন মুইম মিটিং হোয়ালদুঙর কার্যকলাপ হান সারামে এক ব্যক্তি যেই সবচেয়ে মানসুম নেতা বেশি।
মিটিং এর কার্যকলাপ সবচেয়ে বেশি, বিষয়টা মিলে না। উন্দুং ব্যায়ামের কার্যকলাপ সবচেয়ে বেশি। উন্দুং হোয়ালদুঙ্গুল অর্থাৎ ব্যায়ামের কার্যকলাপ হান সারামি এক ব্যক্তির দু বঞ্চরু দ্বিতীয়তম মানসমিদা বেশি। উন্দুং দ্বিতীয়তম বেশি না, উন্দুং হচ্ছে সবচেয়ে বেশি, যার ফলে এইটাও ভুল। 3 নাম্বার গীতা মানে এই যে গীতা অন্যান্য হোয়ালদুং বুদা মানে গীতার চেয়ে, গীতা কার্যকলাপের চেয়ে উন্দুং হোয়ালদুঙ্গুল ব্যায়াম কার্যকলাপ হানসারামি এক ব্যক্তির জকসমিদা কম। এই গীতার চেয়ে উন্দুং কম, বিষয়টা কি মিলে না? গীতার চেয়ে উন্দুং বেশি, যার ফলে এটাও ভুল। মুইম মিটিং হোয়ালদুং বুদা কার্যক্রমের চেয়ে, এই যে মিটিং কার্যক্রমের চেয়ে হিউসিগুল বিশ্রাম সুইহানুন করার সারামি মানুষ, ভালো করে বুঝেন, মিটিং কার্যকলাপের চেয়ে বিশ্রাম অর্থাৎ এটার চেয়ে এটা বিশ্রাম করার মানুষ থল ইচ্ছুমিদ অর্থাৎ কম, মিটিং এর চেয়ে বিশ্রাম করার মানুষ কম, বিষয়টা মিলে?
জি স্যার, মিলে।
তাহলে উত্তর হবে 4 নাম্বার।
মিলে স্যার।
4 নাম্বার।
ওম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে ধ্যান কি সম্পর্কে খুরিনজি লিখেছে কুরুশিপসিও বাছাই করুন। হানগুগেনুন কোরিয়াতে থাইয়াং হান বিভিন্ন, জুংখিওগা ধর্ম বিভিন্ন ধর্ম খুংজুন হাগুই সমেত অর্থাৎ সহাবস্থান বা প্রচলন আছে, এটাও বলতে পারেন। তাহলে কোরিয়াতে বিভিন্ন ধর্মের প্রচলন আছে, এটা সহজ ভাষায় বোঝার জন্য বললাম। আচ্ছা, এরপরে দেখেন বুলগীয়, বুলগীয় অর্থাৎ বৌদ্ধ, বৌদ্ধ ধর্ম, হিদুগীয় খ্রিস্টান ধর্ম, সনজুগীয় অর্থাৎ ক্যাথলিক ধর্ম, বুলগীয় থুং বৌদ্ধ ধর্ম ইত্যাদি ইয়রো বিভিন্ন জুংগীয় গাইছমিদা ধর্ম আছে। তাহলে আমরা প্রথম লাইন থেকে জানতে পারলাম কোরিয়াতে বিভিন্ন ধর্মের প্রচলন আছে বা সহাবস্থান আছে। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ক্যাথলিক ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি বিভিন্ন ধর্ম আছে। জুঙ্গিয়রুল ধর্ম মিজিয়ানুন বিশ্বাস না করা সারামদুলদু ব্যক্তিরাও মানসুমনিদা বেশি, মানে কোনো ধর্মই বিশ্বাস করে না এমন ব্যক্তিরাও বেশি। হানগুগি কোরিয়ার জুঙ্গিয়নুন ধর্ম, কোরিয়ার ধর্ম ইয়কসাজক ঐতিহাসিক, সাহুইজক সামাজিক, ফিয়নহুয়াওয়া অর্থাৎ পরিবর্তনের হামকে সাথে ফালজন হে ওয়াতসমেদা উন্নয়ন হয়ে এসেছে। তাহলে আমরা তৃতীয় লাইন থেকে জানতে পারলাম কোরিয়ার ধর্ম ঐতিহাসিকভাবে সামাজিকভাবে পরিবর্তনের সাথে একসাথে উন্নয়ন হয়ে এসেছে।
উনুল নারে আজকের দিনেও জুঙ্গিয়ই ধর্মের জায়ুগা অর্থাৎ স্বাধীনতা, আজকের দিনেও ধর্মের স্বাধীনতা। বুজাংদুইস্য, বুজাংদুইস্য অর্থাৎ নিশ্চিত থাকায়, খেইনি অর্থাৎ ব্যক্তির, সিনাং ব্যক্তির ধর্ম, সন্থেগি নির্বাচন করা, জুনজুঙল সম্মান, ফাতগুসুমনেদা মানে গ্রহণ করছে। লাস্ট লাইনে মূলত বোঝানো হচ্ছে আজকের দিনেও ধর্ম স্বাধীনভাবে নিশ্চিত করতে পারা যায়। আজকের দিনেও ধর্ম স্বাধীনভাবে নিশ্চিত করতে পারা যায়, তার মানে বাছাই করতে পারা যায় আপনি কোন ধর্ম অবলম্বন করবেন, ধর্ম মানবেন কি না মানবেন, এটা স্বাধীনভাবে আপনি করতে পারবেন। যার ফলে ব্যক্তিগত ধর্ম নির্বাচন করতে পারায় সম্মান, জুনজুঙুল সম্মান ফাতগুসুমিদা গ্রহণ করছে। হানগুগিনি জুঙ্গিও কোরিয়ার ধর্ম, এটাও বলা যায়। হানগুগি কোরিয়ার জনথং ঐতিহ্যবাহী মুনওয়া সংস্কৃতি, হানগুগি কোরিয়ার জংসি, জংসি মানে রাজনীতি, হানগুগি কোরিয়ার ক্ষয়ক প্রশিক্ষণ, কোরিয়ার প্রশিক্ষণ জেদু ব্যবস্থা, কোরিয়ার প্রশিক্ষণ ব্যবস্থা। তাহলে কোনটা উত্তর হবে?
১ নাম্বার।
১ নম্বর।
১ নাম্বার।
এরপরে খেয়াল করেন থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে থেহান কি সম্পর্কে কুরিঞ্জি লিখেছে খুরুশিপসে বাছাই করুন। হানগুগেশন কোরিয়াতে 2014 সাল বুথ থেকে দুরুমিয়ন রাস্তার নাম, দুরু মানে রাস্তা, মিয়ং মানে নাম, জুসোগা ঠিকানা। তাহলে কোরিয়াতে 2014 সাল থেকে রাস্তার নাম ঠিকানা ভালো করে বুঝেন। খুংশিক জগরো আনুষ্ঠানিকভাবে সাইয়ং দুই গুসমিদা ব্যবহৃত হচ্ছে। 2000 কোরিয়াতে 2014 সাল থেকে রাস্তার নাম ঠিকানা আনুষ্ঠানিকভাবে ব্যবহৃত হচ্ছে। দুরুমিয়ং জুসনুন খিজুনি রাস্তার নাম ঠিকানাগুলো, রাস্তার নাম ঠিকানা জীবন বিদ্যমান জুসু থেসিন ঠিকানার পরিবর্তে, ঠিকানার পরিবর্তে দুরুওয়া রাস্তা এবং হনমুল বিল্ডিং এর বনহুরুল নাম্বার বিল্ডিং এর নাম্বার খিজুনুরো বিল্ডিং এর নাম্বারের উপর ভিত্তি করে, খিজুনুরো মানে এর উপর ভিত্তি করে মান্দুর জিওসমিদা তৈরি করা হয়েছে বা তৈরি হয়েছে। তাহলে 2 নাম্বার লাইনে ভালো করে বোঝেন, রাস্তার নাম ঠিকানা, রাস্তার নাম ঠিকানাগুলো বিদ্যমান, ঠিকানার পরিবর্তে রাস্তা এবং বিল্ডিং এর নাম্বারের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ইরুল থুংহে এটার মাধ্যমে জুসু ঠিকানা সে গিয়ে গা, সে গিয়ে গা মানে ব্যবস্থা, ঠিকানা ব্যবস্থা, থ আরো সে গিয়ে জগিগু, সে গিয়ে জগিগু অর্থাৎ সুশৃঙ্খল এবং এটার মাধ্যমে ঠিকানা ব্যবস্থা আরো সুশৃঙ্খল এবং ফিওল্লি হ্যাজিয়ৎসমিদা অর্থাৎ সুবিধাজনক হয়েছে।
থুখি বিশেষ করে উফিয়ন ডাক ফেসুংগুয়া ডাক সরবরাহ, বিশেষ করে ডাক সরবরাহ এবং নেভিগেশন হওয়ারিয়ংই ব্যবহার সুয়জিয়ৎসমিদা সহজ হয়েছে। তাহলে এখন আমরা অপশনগুলো পড়ি। হাঙ্গুকি কোরিয়ার খিউথুং শিসল পরিবহন সুবিধা, দুর্মিয়ং রাস্তার নাম, জুসু ঠিকানা, উফিয়ন ডাক সবিষ সেবা ডাক সেবা, খনমুরি বিল্ডিং এর খুজু, খুজু দ্বারা বোঝাবে কাঠামো, হ্যাঁ কাঠামো, বিল্ডিং এর অবকাঠামো বা কাঠামো।
অবকাঠামো।
তাহলে উত্তর হিসাবে অবশ্যই আমরা কত নিব বলেন?
2 নম্বর।
2 নম্বর।
2 নম্বর।
2 নম্বর।
এরপর দেখেন থাওম কুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন ফসল মিল বিষয় খুরশিপসিয়া বাছাই করুন। রাউথু সিনুন রাহুতু সাহেব থুসো গোয়ানেস লাইব্রেরি থেকে সেগুল বই ফিল্লিগো ধার করে এবং জিবুরো বাড়ির দিকে হানু যাওয়ার খিরে রাস্তা সিফো মাখেসে সুপার মার্কেটে ফাংমুন হেসুমিদ অর্থাৎ গিয়েছিল। ভালো করে বুঝেন, বাংলাটা হচ্ছে রাউথু সাহেব লাইব্রেরি থেকে বই ধার করে এবং বাড়ির দিকে যাওয়ার রাস্তায় সুপার মার্কেটে গিয়েছিল। অতীতকাল হ্যাত আছে। সিফো মাখেসুল সুপার মার্কেট দুসগনি লাইব্রেরি খন্ন ফিয়নিত সমিদা রাস্তার অপর পাশে আছে। সুপার মার্কেট লাইব্রেরির রাস্তার অপর পাশে আছে, বিপরীত পাশে আছে। সিফো মাখেস সুপার মার্কেট থেকে ইউ হাগু দুধ এবং পাঙুল রুটি সাগু ক্রয় করে জিবুরো বাড়ির দিকে তনাত সমিদা অর্থাৎ গিয়েছে, বাড়ির দিকে গিয়েছে। রাইথু সি রাইতো সাহেবের জিবুল বাড়ি সুপার মার্কেট সুপার মার্কেট থেকে থুংচুগুরু পূর্ব দিকে শিববুনচুম প্রায় 10 মিনিট খরুমিয়ন হাঁটলে নাওমনিদা আসে। তার মানে রাইতু সাহেবের বাড়ি সুপার মার্কেট থেকে পূর্ব দিকে 10 মিনিট হাঁটলেই বের হয়, এরকমটা বোঝাচ্ছে। হানা একটি উনহ্যাং ব্যাংকের ইওফে পাশ ইওফে ইন্নুন পাশে থাকা, হানা উনহ্যাং একটি ব্যাংকের ইওফে ইন্নুন পাশে থাকা পালগান শেখ লাল রঙের জীবন বাড়ি রাইথু শিউ রাইতু সাহেবের জীবিমনিদা বাড়ি, রাইতো সাহেবের বাড়ি। এখানে বলা হচ্ছে একটি ব্যাংকের পাশে থাকা লাল রঙের বাড়িটাই হচ্ছে রাইতো সাহেবের বাড়ি। আমি সুন্দর করে আবারও বাংলাটা বুঝিয়ে দিচ্ছি।
রাইতু সাহেব লাইব্রেরি থেকে বই ধার করে বাড়ির দিকে যাওয়ার রাস্তায় সুপার মার্কেটে গিয়েছে। সুপার মার্কেট লাইব্রেরির বিপরীত পাশে আছে। সুপার মার্কেট থেকে দুধ এবং রুটি ক্রয় করে বাড়ির দিকে গিয়েছে। রাইতো সাহেবের বাড়ি সুপার মার্কেট থেকে পূর্ব দিকে 10 মিনিট হাঁটলেই বের হয়। একটি ব্যাংকের পাশে থাকা লাল রঙের বাড়িটি রাইতো সাহেবের বাড়ি। আশা করি খুব ভালোভাবে বুঝে গেছেন। এখন আপনারা বলবেন, আমি চারটা অপশন পড়ার পরে সাথে সাথে বলবেন যে আসলে উত্তর কত নাম্বার হবে। রাইথু সিনুন রাইতু সাহেব থুসোগুয়ানেস লাইব্রেরিতে খুনমো হামনিদা কাজ করে। জিপ ইয়ফে ইন্নুন বাড়ির ইয়ফে পাশে ইন্নুন থাকা পালগান শেখ লাল রঙের খনমুরল বিল্ডিং উনহ্যাংইমনিদা ব্যাংক। বাড়ির পাশে থাকা লাল রঙের বিল্ডিং ব্যাংক। রাইথু she জীবন রাইতু সাহেবের বাড়ি হানা একটি উনহ্যাং ব্যাংকের আফে সামনে সুমনিদা আছে। রাইথু সাহেবের বাড়ি একটি ব্যাংকের সামনে আছে। শিফো মার্কেট অর্থাৎ সুপার মার্কেট থেকে শিব বঞ্চুম প্রায় 10 মিনিট খরমিয়ন হাঁটলে, প্রায় 10 মিনিট হাঁটলে, সুপার মার্কেট থেকে প্রায় 10 মিনিট হাঁটলে হানা একটি উনহেঙ্গি ব্যাংক নাওমনিদা অর্থাৎ বের হয় বা ব্যাংক আসে।
জি স্যার, 4 নাম্বারই হবে।
জি স্যার, 4 নাম্বারই স্যার।
আমরা 4 নম্বর নিয়ে নিলাম। এরপর দেখেন থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গোয়া এবং নেয়ঙ্গা বিশেষ সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। হানগুক কোরিয়াতে খুরুসু মাসু, খুরুসু মাসুটা কি আপনারা কি জানেন?
জি স্যার।
ক্রিসমাস।
ক্রিসমাস।
হানগুক কোরিয়াতে খুরিসুমাসু ক্রিসমাস ইয়ং বা সিমের পরে রিউল থাকলে রিউলটা নিউন উচ্চারিত হবে। ইয়াং নিয়ক। কোরিয়াতে ক্রিসমাস ইয়াং নিয়ক সৌর ক্যালেন্ডারের 12 মাসের 25 তারিখ। ওয়া এবং বুচ্ছনিম, বুচ্ছনিম মানে বৌদ্ধের উশিনাল জন্মের দিন, বৌদ্ধের জন্মদিন চন্দ্র ক্যালেন্ডার উমরিয়ক চন্দ্র ক্যালেন্ডার 4 মাসের 8 তারিখ। খুং হিউ ইরিমনিদা অর্থাৎ সরকারি ছুটির দিন। তাহলে আমরা প্রথম লাইনে জানতে পারলাম কোরিয়াতে বড়দিন সৌর ক্যালেন্ডারের 12 মাসের 25 তারিখ এবং বৌদ্ধের জন্মের দিন চন্দ্র ক্যালেন্ডার 4 মাসের 8 তারিখ, আর এটা হচ্ছে সরকারি ছুটির দিন। ক্রিসমাসে ক্রিসমাসে ইয়েশুনিমি অর্থাৎ যিশুর থান সেঙ্গুল যিশুর জন্মকে কিনিয়ম হাগু স্মরণ করে এবং বুচ্ছনিম বৌদ্ধের উসন্নারে জন্মদিনে বুশনিমি বৌদ্ধের থান সেঙ্গুল খিনিয়ম হামনিদা অর্থাৎ বৌদ্ধের জন্মকে স্মরণ করে। ক্রিসমাসে যিশুর জন্মকে স্মরণ করে এবং বৌদ্ধর জন্মদিনে বৌদ্ধর জন্মকে স্মরণ করে। ক্রিসমাসকা ক্রিসমাস দুই মিয়ন হলে ক্রিসমাস হলে হিও হুইয়েস গির্জা থেকে ইয়েবেরুল হাগু ইয়েবেরুল অর্থাৎ অনুষ্ঠান করে এবং বুচ্ছনিম উসিন নারে বৌদ্ধের জন্মদিনে জরে শুনুন অর্থাৎ মন্দিরে ফপ হুইগা অ ইয়লিমনিদা অর্থাৎ বৌদ্ধ আয়োজন করে। ক্রিসমাসকা অর্থাৎ ক্রিসমাস হলে গির্জা থেকে অনুষ্ঠান আয়োজিত বা অনুষ্ঠান হয় এবং বৌদ্ধের জন্মদিনে মন্দিরে বৌদ্ধ অনুষ্ঠান আয়োজিত হয়। ইরোহান এ ধরনের নারেনুন দিনে মানুন বেশি সারামদরি ব্যক্তিরা খিও হুইনা গির্জা অথবা জরুল মন্দির ফাংমুন হামনিদা বেড়াতে যায় বা পরিদর্শন করে। এখন আমরা অপশন পড়ব। উমরিয়গুল চন্দ্র ক্যালেন্ডার খিজুনুর চন্দ্র ক্যালেন্ডার উপর ভিত্তি করে খ্রিসমাসুল ক্রিসমাস খিনিয়ম হামনিদা স্মরণ করে। চন্দ্র ক্যালেন্ডার উপর ভিত্তি করে ক্রিসমাস স্মরণ করে। বিষয়টা কি মিলে?
ভুল।
ভুল, কারণ এখানে বলা হয়েছে সৌর ক্যালেন্ডারে 12 মাসের 25 তারিখ, তার মানে সৌর ক্যালেন্ডারের উপর ভিত্তি করে। এরপরে হানগুগে শুনুন কোরিয়াতে ইয়াং নিয়াক সৌর ক্যালেন্ডার 4 মাসের 8 তারিখ খুং হিউরিমিদা সরকারি ছুটির দিন। কোরিয়াতে সৌর ক্যালেন্ডার ভালো করে বুঝতে হবে কিন্তু ইয়াং নিয়াক সৌর ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার বলতে পারেন 4 মাসের 8 তারিখ সরকারি ছুটির দিন।
এটা ভুল।
এরপরে আসেন বুচ্ছনিমি অর্থাৎ বৌদ্ধের থানসেং জন্ম খিনিয়মূল স্মরণের উইহে জন্য বৌদ্ধের জন্ম স্মরণের জন্য ফপ হুইগা অর্থাৎ বৌদ্ধ আয়োজন অ
এটা ঠিক আছে।
জি স্যার, 3 নম্বর।
ইয়ল্লিমনিদা ইয়ল্লিমনিদা আয়োজিত হয়। বৌদ্ধের জন্ম স্মরণের জন্য বৌদ্ধ আয়োজন অনুষ্ঠিত বা আয়োজিত হয়। বিষয়টা কি মিলে?
জি স্যার, এটাই সঠিক।
জি স্যার।
এটাই সঠিক।
নাম্বার মিলে না।
আচ্ছা, এরপর 4 নম্বরটা আমরা দেখব। ক্রিসমাসে সারামদরি ব্যক্তিরা জরেস অর্থাৎ মন্দির থেকে ইয়েবেরুল হামনিদা অর্থাৎ আয়োজন করে। তাহলে অবশ্যই উত্তর হবে 3 নাম্বার।
এরপরে খেয়াল করেন থাওম সলমিং পরবর্তী বর্ণনায় আলমাজন সঠিক অহৈরুল শব্দকোষ খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী বর্ণনায় সঠিক শব্দকোষ বাছাই করুন। সারামি ব্যক্তি খেরুল রাস্তা আঞ্জন হাগে নিরাপদভাবে খন্নল সিদ্ধুর পার হতে পারে হুইনশেক সাদা রঙের সনরু অর্থাৎ সাদা রঙের রেখা বা দাগ দ্বারা ফিওসিহান চিহ্ন চিহ্ন দুরুই রাস্তার হান বুবুন একটা অংশ তাতু তাত হানুন মারিমনিদা অর্থাৎ একটা অংশের কথা। তাহলে বিষয়টা কি? খেয়ক সেতু, হুইংদান বধু জেব্রা ক্রসিং, জিহাদু, জিহাদু মানে কি পাতাল,
ভূগর্ভস্থ বা পাতাল।
জিহাদু পাতাল, শিনহুদুং ট্রাফিক লাইট। তাহলে উত্তর হিসেবে কত হবে?
2 নম্বর।
2 নাম্বার। এরপরে খেয়াল করেন থাউম সলমিয়ঙ্গে পরবর্তী বর্ণনায় আলমাজন সঠিক অহৈরুল শব্দকোষ খুরুশিপসে বাছাই করুন। থারুন অন্য, সারামগোয়া ব্যক্তির সাথে, আফরো সামনের দিকে, হাল করার, ইরিনা কাজ অথবা। ভালো করে বুঝেন, অন্য ব্যক্তির সাথে সামনের দিকে করার কাজ অথবা মান্নাল নালচা ওয়া দেখা করার তারিখ এবং শিখানোর সময় মিরি আগে জং হানুন, জং হানুন অর্থাৎ সিদ্ধান্ত, সিদ্ধান্ত নেওয়ার খসল বিষয়টি মাল হামনিদা কথা বা কথা বলা হয়। তাহলে এখানে বলা হচ্ছে অন্য ব্যক্তির সাথে সামনের দিকে করার কাজ অথবা দেখা করার তারিখ এবং সময় আগে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ের কথা। তাহলে এটা কি ইনসা, খিবুন, ইয়াকসুক মানে ওয়াদা, খিবুন মানে মন মেজাজ, ইনসা মানে সালাম, আর জিসি, জিসি মানে নির্দেশ, নির্দেশনা বা নির্দেশ।
নির্দেশনা।
3।
কত হবে?
3 নম্বর। 3।
3।
এরপরে খেয়াল করেন খুরিমুল বগু চিত্র দেখে আলমাজুন সঠিক দাননা শব্দ অথবা মুনজাঙ্গল বাক্য খুরশিপসে বাছাই করুন। এখানে চিত্রে আমরা দেখছি যে একজন ব্যক্তি বিদায় দিচ্ছে, অন্য ব্যক্তি কি নেমে যাচ্ছে। তাহলে উত্তর কত হবে আপনারা অবশ্যই বুঝে গেছেন। এবং কাজটা চলমান আছে এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে ব্যাকরণের ব্যবহার। নেরিও গাগো ইচ্ছুমিদা, উল্লা গাগো ইচ্ছুমিদা, উল্লা ওগো ইচ্ছুমিদা, পুরা গাগো ইচ্ছুমিদা। তাহলে উত্তর হিসাবে কত হবে?
1 নম্বর।
1 নম্বর।
এরপরে খরিমুল বুগু চিত্র দেখে আলমাজুন সঠিক দাননা শব্দ অথবা মুনজাঙ্গল বাক্য খুশি বাছাই করুন। তার মানে সঠিকটা বাছাই করতে হবে। তো চিত্র আপনারা সবাই দেখতেছেন, ভালো করে খেয়াল করেন। এখন অপশন দেখেন, উন্দুঙ্গুল হাগো ইচ্ছুমিদা ব্যায়াম করছে, ইয়েবেরুল থুরিগো ইচ্ছুমিদা এই পরিষেবা দিচ্ছে, ইয়ে বুরুল, ইয়ে বুরুল থুরিগো ইচ্ছুমিদা অর্থাৎ প্রার্থনা দিচ্ছে বা প্রার্থনা করতেছে, এরকমটা অর্থ আসে। নাত জামুল জাগো ইচ্ছুমিদা অর্থাৎ ঘুমাচ্ছে।
উত্তর হিসেবে তাহলে 3 দাগ হয়, যেহেতু।
3 নম্বর।